আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. আজকে আপনাদের সাথে 1 পাউন্ড চকলেট কেকের প্রফেশনাল রেসিপি শেয়ার করব। সাথে থাকবে চকলেট ক্রিম এবং আরও থাকবে চকলেট গানাশ কীভাবে পারফেক্ট এবং মজাদার করে বানাতে হয়, সেই সাথে তো থাকছে চকলেট কেকের ডেকোরেশন। তো চলুন আজকে এই মজাদার চকলেট কেকটি বানানোর জন্য কী কী লাগবে দেখে নিই। প্রথমে একটা বাটিতে আমি মেপে নিব 1/4 কাপ পরিমাণ ময়দা। 1 পাউন্ড কেকের জন্য 1/4 কাপ ময়দাই যথেষ্ট। সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আরও দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সবগুলো উপকরণ একসাথে একটু মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এখন একটি বোলে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা 2টা ডিম ভেঙে নিয়েছি। ডিম থেকে কুসুমগুলো আলাদা করে ফেলেছি। এখন হাফ কাপ চিনি মেপে নিলাম। প্রথমে ডিমটা কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিব, তারপর চিনি মিশাবো। চিনিটা একবারে দিব না, ধাপে ধাপে মেশাবো আর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করতে থাকবো। এ পর্যায়ে বিটারের স্পিডটা মিডিয়ামে থাকবে। চিনিটা দেওয়া হয়ে গেলে বিটারের স্পিডটা হাইয়ে দিয়ে ফোম করে নিব। 4 থেকে 5 মিনিট বিট করার পরে কিন্তু চিনির দানাগুলি সুন্দরভাবে গলে যাবে এবং দেখুন পারফেক্ট একটা ফোম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিতে হবে উঠিয়ে রাখা কুসুম। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চকলেট ইমালশন। দিয়ে কয়েক সেকেন্ডের জন্য বিটারের সাহায্যে একটু বিট করে মিশিয়ে নিব। বিটারের কাঁটাটা খুলে নিচ্ছি আর হচ্ছে একটা স্প্যাচুলার সাহায্যে একটু উপর নিচ করে দিচ্ছি, যাতে করে সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিশে যেতে পারে। এখন যে শুকনো উপকরণগুলো আমরা একসাথে মিশিয়ে রেখেছিলাম ওইটা চালনির সাহায্যে চেলে মিশিয়ে দিব, তবে একবারে দিব না, আমি এখানে দুইবারে শুকনো উপকরণটা মিশাচ্ছি। আর এই কাজটা অবশ্যই সাবধানে করতে হবে, কারণ যেহেতু স্পঞ্জ কেক বানাবো, স্পঞ্জ কেকের ক্ষেত্রে ডিমের ফোমটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অতিরিক্ত চাপাচাপি করে ডিমের ফোমটা নষ্ট করে ফেললে কিন্তু স্পঞ্জ কেক কখনোই ভালো হবে না, আপনার কেকটা ফুলবে না, অথবা ফুললেও যখন ওভেন বা চুলা থেকে নামাবেন তখন কেকটা চেপে যাবে। তো আমি স্প্যাচুলাটার সাহায্যে একদম হালকা হাতে মিশিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা মেশানো শেষ। এখন হচ্ছে কেকের বাটিতে ঢেলে নিব। যেহেতু 1 পাউন্ড কেক, 1 পাউন্ড কেকের ক্ষেত্রে 6 ইঞ্চি সাইজের বাটি যথেষ্ট। তো আমি বাটিতে বেকিং পেপার বিছিয়ে দিব, তাই বাটির মাপে আমি বেকিং পেপারটাকে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে বেকিং পেপার না থাকলে সাধারণ যে খাতার কাগজগুলো আছে ওইগুলো কেটে বিছিয়ে নিতে পারেন।
এখন পুরো ব্যাটারটা বাটিতে ঢেলে দিচ্ছি আর একটা কাঠির সাহায্যে একটু সমান করে দিচ্ছি। এই কেকটা আমি ওভেনে বেক করব। তো কেকটা ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাঝের তাকে দিয়ে দিয়েছি বেক হওয়ার জন্য। 30 মিনিটেই কিন্তু কেকটা সুন্দরভাবে বেক হয়ে যাবে। যেহেতু chocolatecake decoration করব তাই অবশ্যই চকলেট গানাশ লাগবে। তো চকলেট গানাশ বানানোর জন্য আমি এখানে ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেটটা নিয়েছি আর হচ্ছে হোয়াইট চকলেটও নিব। তো এখানে হাফ কাপের চেয়ে সামান্য পরিমাণ কম আমি ডার্ক চকলেট কুচি করে নিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ হোয়াইট চকলেট দিয়েছি যাতে এই চকলেট গানাশটা খেতে তিতা না লাগে। তো আমি সবসময় চেষ্টা করি হোয়াইট এবং ডার্ক দুইটা মিলিয়েই গানাশটা বানানোর, এতে করে কিন্তু গানাশটা খেতে অনেক বেশি মজার হয়। আর দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ লিকুইড ক্রিম, আরও দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চকলেট ইমালশন দিয়ে আমি একটু গরম পানির ভাপে গলিয়ে নিয়েছি। শেষ পর্যায়ে আমি দিয়েছিলাম হাফ চা চামচের মতো বাটার। বাটারটা দেওয়ার কারণে কিন্তু গানাশটা একটু চকচকে দেখায়। তো প্রথমে আমি একটা পাতিলে দিয়েছিলাম, তো নাড়তে সমস্যা হচ্ছিলো, যার কারণে আবার গরম পানিটা আমি একটা বাটিতে তুলে রেখেছি আর চামচের সাহায্যে নেড়ে চেড়ে সুন্দরভাবে গানাশটা রেডি করে নিয়েছি। গানাশটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে ক্রিম বানাবো। তো আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিমটা নিয়ে নিয়েছি আর হচ্ছে 1 কাপ পরিমাণ ক্রিম আমি বাটিতে নিয়ে অপর একটা বাটিতে বরফ পানি নিয়েছি আর একটা বিটারের সাহায্যে বিট করে নিব। ক্রিমটা বানানো কিন্তু একদমই সহজ, শুধুমাত্র ক্রিমটা বাটিতে নিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করলেই কিন্তু 5 থেকে 6 মিনিটের ভিতর সুন্দর ক্রিম হয়ে যাবে। বরফ পানিটা নিয়েছি যাতে করে ক্রিমটা অনেক বেশি পারফেক্ট হয়, কারণ গরম থাকার কারণে অনেক সময় ক্রিমটা হতে চায় না। তো বরফ পানিটা নিলে ক্রিমটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো 2 থেকে 3 মিনিট বিট করার পর আমি একটা স্প্যাচুলার সাহায্যে সাইডের ক্রিমগুলো একটু মাঝখানে এনে দিচ্ছি। আবারও বিটারের সাহায্যে বিট করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর যেহেতু চকলেট ক্রিম বানাবো তাই আমি এখানে চকলেট যে গানাশটা বানিয়ে রেখেছিলাম ওখান থেকে কিছু পরিমাণ গানাশ আমি দিয়ে দিচ্ছি। এখন আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই ক্রিমটা বানানো কিন্তু একদমই ঝামেলার নয়, খুবই সহজ, শুধুমাত্র বিট করলেই কিন্তু ক্রিমটা হয়ে যায়। আর এই ক্রিমের রেসিপি ছাড়াও আমার চ্যানেলে আরও অনেকগুলো ক্রিমের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করি আপনাদের ক্রিম অনেক বেশি পারফেক্ট হবে এভাবে ক্রিম বানালে। ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু স্প্যাচুলার সাহায্যে আবারও একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে করে নিচে যদি চকলেট গানাশ বা গুঁড়া দুধ থেকে থাকে এটাও মিশে যেতে পারে। এদিকে আমার কেকটাও হয়ে গিয়েছে। তো একটা র্যাপিং পেপারের সাহায্যে আমি ঢেকে রেখেছি।
যেহেতু স্পঞ্জ কেক ডেকোরেশন করব তাই অবশ্যই সুগার সিরাপ লাগবে। এখানে আমি সুগার সিরাপটা রেডি করে নিচ্ছি। প্রথমে ১ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি আর দিয়েছি 1/3 কাপ পরিমাণ পানি। এখানে গরম পানিটা ব্যবহার করেছি। এখন মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। কেকটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে আমি কেকটাকে ডেকোরেশন করার জন্য নিয়ে আসলাম আর এখন মোল্ড আউট করে দেখিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ কেকটা কত বেশি পারফেক্ট হয়েছে। আর এই কেকটা কিন্তু ডেকোরেশন করার পর একদম ১ পাউন্ড হবে। দেখুন মাশাআল্লাহ কত বেশি স্পঞ্জি হয়েছে কেকটা। আর এদিকে আমার চকলেট গানাশটা দেখুন ঠান্ডা হওয়ার কারণে কিন্তু অনেক বেশি জমে গিয়েছে, তাই আমি আবারও একটু গরম পানির ভাপে দিয়ে গলিয়ে নিব। এদিকে আমি একটা কেক বোর্ড নিয়ে নিয়েছি আর কেক বোর্ডের উপর কেকের একটা পার্ট দিয়ে দিলাম আর বানিয়ে রাখা সুগার সিরাপটা ব্রাশ করে দিব। পুরো কেকটার উপরেই সুন্দরভাবে ব্রাশ করে দিতে হবে যাতে করে সব জায়গায় সমানভাবে সুগার সিরাপটা লাগে। এখন দিয়ে দিব যে চকলেট ক্রিমটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই চকলেট ক্রিমটা। তো এই কেকটা কিন্তু আমার অর্ডারের ছিল আর অর্ডারের কেকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার চ্যানেলে অনেকগুলো কেকের রেসিপি আছে, যে কোনো ফ্লেভারের কেকের পারফেক্ট রেসিপি পেয়ে যাবেন আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ক্রিমটা দেওয়ার পর আমি আবার উপরে একটু গানাশ দিয়ে দিয়েছি, এতে করে chocolatecake খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। এভাবে করে প্রতিটা লেয়ারে আমি চকলেট ক্রিম এবং চকলেট গানাশ দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ ক্রিম দিয়ে প্রথমে পুরো কেকটাকে ঢেকে নিয়েছি যাতে করে ফাইনাল ফিনিশিংটা দেওয়ার সময় কেকের গুঁড়া উঠে না আসে। এখন হচ্ছে বেশি পরিমাণ ক্রিম দিয়ে আমি প্যালেট নাইফের সাহায্যে এভাবে টেনে টেনে পুরো কেকটাকে ঢেকে দিচ্ছি। উপরের অংশেও সেমভাবে ক্রিমটা দিয়ে কেকটাকে ঢেকে দিব। এই কাজটা আপনারা চাইলে পাইপিং ব্যাগ দিয়ে করতে পারেন। পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা লাগিয়ে নিলে খুব সহজেই ফিনিশিংটা দেয়া যায়, এবড়ো থেবড়ো হয়ে থাকে না। তো আমি প্যালেট নাইফের সাহায্যে এভাবে টেনে টেনে যতটুকু সম্ভব সমান করে দিয়েছি। আর এখন উপরে গানাশ দিয়ে দিচ্ছি। এই কেকটা যেহেতু অর্ডারই ছিল তো কাস্টমার আমাকে ডিজাইন পাঠিয়েছিল আমি যেন এভাবে ডেকোরেশন করে দিই। তো আমি চেষ্টা করেছি একদম কাস্টমারের পাঠানো ছবির সাথে মিল রেখেই কেকটাকে ডেকোরেশন করার। তো গানাশটা ঢেলে সাথে সাথেই কিন্তু এভাবে প্যালেট নাইফের সাহায্যে টেনে সমান করে দিতে হবে। এই কাজটা খুব দ্রুততার সাথে করতে হবে, নয়তো গানাশটা কেকের সাথে সেট হয়ে যায়, তখন কিন্তু টানলে ক্রিম সহ উঠে আসবে। এখন ডিজাইনটা করার জন্য আমি একটি 1mm nozzle নিয়ে নিয়েছি আর নজেলে ক্রিম দিয়ে দেখুন কিভাবে ডিজাইনটা করছি। হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু লম্বাভাবে ফুলটা করে নিচ্ছি। এই ডিজাইনটা করা কিন্তু একদমই সহজ। এখন হচ্ছে নিচে একটা বর্ডার দিয়ে দিব, ছোট সাইজের একটা স্টার নজেল দিয়ে বর্ডারটা আমি দিয়ে দিচ্ছি।
আর আমি সাইডে নামটাও লিখে নিয়েছি, যেহেতু এটি একটি জন্মদিনের কেক ছিল। এই তো আমার পুরো কেকটা রেডি।